অনুষ্ঠান হচ্ছে মুসলমানের বাড়ির, এখন খাইজিন্দাররা খাওয়াচ্ছে, খাওয়ালারা খাচ্ছে। খাইতে খাইতে এখন মনে করেন গোশটা তো এখন শেষ বেলায় লাড়াচাড়া করতে করতে এড়িয়ে উড়িয়ে গেছে হয়তো। এর মাঝে মনে করেন খাচ্ছে যারা, তারা তো বোঝেন বিভিন্ন রকম লোকজন থাকে। এখন বলছে হয়তো যে এই গামলাটা চেঞ্জ করে আনো, ওই গামলাটা চেঞ্জ করে আনো, ওরাও দুই তিনবার চেঞ্জ করে দিয়েছে, হয়তো একই অবস্থা হয়ে গেছে লাড়াচাড়ার মাধ্যমে তখন এড়িয়ে গেছে গোশটা। ওই দেখেন জাল দিচ্ছে আবার ফের। তে উনি আবার হয়তো কয়া ফেলেছে যে তোমার কয়বার গামলা চেঞ্জ করে দেবে, ঠিক আছে। এই কথা নিয়ে মুখামুখি হতে হতে মাঝখানে একজন উঠে চেয়ার নিয়ে বাড়ি বাড়ি শুরু করে দিয়েছে। এই হচ্ছে গ্যামজাম। তারপরে যে গ্যামজাম হাতাহাতি দুই পক্ষেই এখনো গ্যামজাম চলছেই।
ও হচ্ছে টেবিলে দেওয়া আছে, কয়েছে যে এটা বদলা দাও, এই তাই নিয়ে বদলা দিয়ে নিয়ে তাই নিয়ে চেয়ার দিয়ে বাড়ি মারছে।
তো আমি ভিতরে ছিলাম না, আমি বাইরে ছিলাম, যে ভিতরে যা দেখে যে মারামারি শুরু হয়ে গেছে, এটাই আমি দেখেছি। ওটা তো কার সঙ্গে কার লাগছে এটা আমি তো কিছু তো জানি না।
কি মারামারি দেখছেন আপনি?
যে
কে কাকে মারলো এটা এখন কি দেখছেন?
এখন আমি তো এক পক্ষ ঠেকাচ্ছি, ওরা আমি দুই পক্ষ ঠেকাচ্ছি, মানে দুই পক্ষ তোমার আত্মীয়,
কোন পক্ষ ঠেকাচ্ছেন? কোন পক্ষ ঠেকাচ্ছেন? তাহলে এই পক্ষ আপনার কি? এই পক্ষ কি হয় আপনার?
আমার কুটুম, আমার ভাই,
ওই আপনার আপন ভাই?
না চাস্তো ভাই। আমি তো মাঝখানে, আমি তো মনে করি দুই দিকেই ঠেকাচ্ছি, আমি তো আর কোনো পক্ষ নিচ্ছি না।
তা আপনি কি চাচ্ছেন এখন?
আমি চাচ্ছি সঠিক সমাধানটা চাচ্ছি।
হচ্ছে একজন খাজিনদার যে খাজিনদারি করে একটু খারাপ হলে তার তো বলতেই পারে, তাই না?
হুম
যে ভাই এটা চেঞ্জ করে নিয়ে আসেন।
হুম বলছি।
ইনি বলতে যে এখন শেষের দিক কিছু গেদরানি খালি, এটাই যে আপনার খাতি হবে, ঠিক আছে।
হুম
ইনি তো অনেক কথা মিথ্যে কথা বলে গেলেন, ঠিক আছে।
আপনি বলেন।
তারপরে আমি বলতে চেঞ্জ করে নিয়ে আসেন ভাই,
বলেন,
হুম আপনি কি এসেছিলেন ওই টেবিলে ছিলেন?
কয়বার চেঞ্জ করে নিয়ে আসলেন জিনিস? ওই টেবিলে আমি খাচ্ছি, ওই সব পরিবারই আমার ওই টেবিলে।
ওই টেবিলে খাচ্ছিলেন না? ওই যে যার যে মাথা ফাইটে গেছে কি হয় আপনার?
ওইটা আমার ছেলে, ওইটা আমার ছেলে, একই জায়গায় খাচ্ছিলাম আমরা, বুঝছেন।
আপনার ছেলে। তাই ও শৈলী ইয়ে লোক আপনি যে মাথায় কি কেমনে ফাটলো?
ও তো বাড়ি মারতে টেবিল
মানে ওরা চেয়ার দিয়ে ওরা
কিদে বারে মারছে?
আমরা কয়েকজন মজাবজি করতেছি যে আপনি বারবার খালি এইটাই নিয়ে আসতেছেন, আর এর ভিতরে নাই, আপনি খালি গ্যাদারিং নিয়ে আসতেছেন, আমরা খাবো কি? আপনি চেঞ্জ করে নিয়ে আসেন। ইনি বলতেছে কি আমার চাচা হয়, জি শোনেন।
আপনার কি হয় এবার? কি হয় আপনার? চাচা হয়।
তারপরে আমি বলতেছি কি, ইনি বলতেছে এখন শেষের দিক, এখন এটাই খাওয়া লাগবে না, ঠিক আছে।
খাওয়া শুরু হয়েছে। খাওয়া শুরুর পরে মাংস যে কয়বার দিছি, আমারে বলছে একবার এই মাংস কম নিয়ে আসতেছেন কেন? আমি বললাম, আবার আরেকজন আমার সহযোগিতা ছিল, বললাম যে মাংস বেশি করে নিয়ে আসেন, যেহেতু লোক বেশি, এখানে বেশি করে লাগবে। তো ওরা যে দুই তিনবার করে মাংস নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে হয়তো তেল আছে, এখন তো খাওয়া শেষের দিকে প্রায়, তেল আছে বা একটু ইটে গেছে, ওই ঝোল টোল গেছে, আমার দুই তিনবার করে ফেলাই দিয়েছে, এই মাংস চেঞ্জ করে নিয়ে আসেন। আমি চেঞ্জ করে নিয়ে আসছি। লাস্টের পর যখন নিয়ে আসছে তখন আমার সেই আপনি এত বড় বড় লেকচার দিচ্ছেন যে সারাদিন ধরে খাওয়া, আমি আগে বলছি যে ভাই আস্তে আস্তে খান, খাইতে পারেন, কোনো সমস্যা নেই, খাওয়াবো আমরা, সারাদিন ধরে খাওয়াবেন, যান কি বড় বড় লেকচার, যান মাংস চেঞ্জ করে নিয়ে আসেন। এই কথা বলতে বলতে ওনারা যে কয়জন ছিল আমার পর অগ্র মেজাজ, যে আপনি বড় বড় লেকচার চুদাইতেছেন।
কে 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 কে?
ওই একজন চোখে একজনের সমস্যা ছিল সেই ছেলে, ওর আরেকজন ওর পাশে একজন ছিল সে ছিল অগ্র মেজাজ। অগ্র মেজাজ হইতে হইতে আইসে আমার একজন আইসে আমার কলার পায়ে এই দেন শার্ট মার্ট ছিঁড়ে ফেলছে আইসে। পরে আমার ভাইটারা ছিল আশেপাশে যারা, এরা সব উগ্র মেজাজে হয়েছে, নিয়ে এই হাতাহাতি শুরু হয়ে গেছে।
এখানে ঘটেছে আমি শুনেছি, হ্যাঁ, যে গোশ মানে খাজেন্দার দিচ্ছে পাল্টাতে বলেছে, যে খাচ্ছে সে পাল্টাতে বলেছে।
আসলে খাইতে বসছে, ওনার প্রথমে কথা কাটাকাটি হয় আমার ভাইয়ার সঙ্গে। উনি আমার ভাইয়া বলে যে হচ্ছে মাংসের গামলাটা চেঞ্জ করে আনতে। উনি একবার আনছে, দ্বিতীয়বার ওই গামলাটাই নিয়ে আসছে। তো ভাইয়া বলছে যে ভাইয়া এইটা তো কেবলই পাঠালাম, আপনি কি নিয়ে আসছেন? এই কথা বলতে বলতে উনি চেয়ার দিয়ে বাড়ি মারছে। আমি উঠে খাড়া হয়েছি, ওই বাড়িটা আমার মাথার বার মারছে। তো পরে মনে করেন ওরা 3-4 জন মিলে মারছে চেয়ার দিয়ে, আরও আমার আন্টি ছিল, আর 2-3 জনে মারছে। পরে আমাদের সবাই যাই হোক গুরুতর আঘাতের ভিতরে আমি একটু মাথায় বেশি লাগছে, আর আমার আন্টি লাগছে খুব। আন্টি আছে ওই আমার আছে, আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে অনুষ্ঠান বাড়িতে আমার ওই দাদার আছে নাতি ছেলের মানে স্বাস্থ্য ভাইয়ের মুসলমানি দেশে অনুষ্ঠানে দাওয়াত খাইতে গেছে, নামাজ পড়ে গেছে, যাওয়ার পরে বাঁচছে।